জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 112201। পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 10 তারিখ সোমবার। তাহলে চলো এই ভিডিওতে অর্থনীতি প্রথম পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান দেখে নিই। তো এটি হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তো ইনশাআল্লাহ আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে দেখে নেব খ বিভাগ এবং দেখে নেব হচ্ছে গ বিভাগ। তো আমরা প্রথমেই ক বিভাগ দেখে নেব। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশানগুলো নিতে চাচ্ছ, ইনশাআল্লাহ যারা কমার্সে পড়াশোনা করছো তোমাদের জন্য সকল বিষয়ের ফাইনাল সাজেশানগুলো আছে, যেমন অর্থনীতি প্রথম দ্বিতীয়, এরপরে ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, এরপরে রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, মার্কেটিং প্রথম দ্বিতীয়, এগুলো সাবজেক্টের সাজেশান তোমরা নিতে পারবে। অর্থাৎ যারা কমার্সে পড়াশোনা করছো, এছাড়া সকল বিষয় সাজেশান তোমরা নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামী রীতা সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গৃহস্থ অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং দ্বিতীয় পত্র, এরপরে সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ সবগুলো সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যোগাযোগ করে ইনশাআল্লাহ সাজেশনগুলো নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 1 নাম্বার, অর্থনীতির সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট কারা? উত্তরও দিয়েছি তোমরা তোমাদের সুবিধার্থে, এবং কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরছি সেগুলোর কিন্তু আমি লিখে দিয়েছি। 2 নাম্বার, ব্যষ্টিক অর্থনীতি কি? 3 নাম্বার, অর্থনীতির যে শাখা অর্থাৎ ব্যষ্টিক অর্থনীতির উত্তরও দিয়েছি। এক কথায় সবগুলো প্রশ্ন উত্তর থাকছে ক বিভাগের। এরপর 3 নাম্বার, অর্থনীতির অদৃশ্য হাত কি? 4 নাম্বার, সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? 5 নাম্বার, মিশ্র অর্থনীতি কি? এরপরে 6 নাম্বার, ধনতান্ত্রিক অর্থনীতি কি? 7 নাম্বার, চাহিদা বৃদ্ধি কি? 8 নাম্বার, চাহিদার আর দাম স্থিতিস্থাপক সূত্রটি লেখো। অবশ্যই তোমাকে সূত্রটি বই থেকে পড়ে নিতে হবে। এরপরে যোগান বিধি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি তোমাদের অর্থনীতি প্রথম দ্বিতীয় সহ সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।